Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই আমার রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি। এখানে আছে আমার খাসির দিল, কলিজে, ফ্যাপসা। আমরা এটা বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এটা কুরবানির, আবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য, এখানে আছে আমাদের কুরবানির খাসির দিল, কলিজে, ফ্যাপসা। এখানে আছে তেজপাতা, লং, চারটে লং, তিনটে এলাচি, একটা দালচিনি, কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আর একটা ছোট পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা, রসুন, ধনে, জিরে আর গোলমরিচের পেস্ট। আমি একটা কড়াই বসতে দিয়েছি, কড়াই আমার কিছুটা তেল আছে, তেলটা আমি আর একটু দিলাম। তেলটা একটু বেশি লাগবে বন্ধুরা, তেলটা বেশি লাগে, মশলাটা একদম কম দিতে হয়। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটা ছোট পেঁয়াজ মোটা মোটা করে কেটে রেখেছি। পেঁয়াজটা আমি লাল করব না, একটু লেড়ে চেড়ি। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন। গ্যাসটা আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এর মধ্যে আমি যে খাসির দিল, কলিজে, ফ্যাপসা, তিল্লি রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটা আমার ভালো করে ধুয়ে, হ্যাঁ আমি গরম পানি দিয়ে একটু এ করে গরম পানি দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, কারণ গরম পানি দিয়ে ফুটলে পরি না এই দিল, কলিজে, ফ্যাপসা, তিল্লির মধ্যে রক্ত থাকে, হ্যাঁ রক্তটা বেরিয়ে যাবে, একটা গন্ধও থাকে, গন্ধটাও কেটে যাবে। এটা আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচের পেস্ট আমি এতটা দেবো না, কম করেই দেবো। এটা বানাতে গেলে পুরি মশলা একটু কম দিতে হয়, কম দিলে খেতেও ভালো লাগে, তাছাড়া বেশি মশলা দিলে কড়ার নিচেও ধরে যায়। বাকি মশলাগুলো আমি দিয়ে দিলাম।
এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, শুকনো পাউডার কিনা আমি দিয়ে দিলাম, ঝাল লঙ্কার পাউডার এক চামচ দিয়ে দিলাম, হলুদের পাউডার এক চামচ দিলাম, ধনের পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার হাফ চামচ, জিরের পাউডার হাফ চামচ। এর মধ্যে বন্ধুরা দেখেন আমি কতটুকু পানি দিচ্ছি। এই চামচটা ধুয়ে একটুখানি পানি দিয়ে আমি ঢেকে দিলাম। এটা ঢেকে ঢেকে ভাজতে হবে। এই যে আমি ঢেকে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা উঠিয়ে দেখি। যে দেখেন বন্ধুরা, আমি কত কম পানি দিয়েছিলাম, কত আমার পানি বেরিয়েছে। এইভাবে ঢেকে ঢেকে ভেজে নেবেন। একটু সময় লাগবে, কারণ এটাতে একটু সেদ্ধ হতে সময় দিতে হবে। এভাবে আমি আবার ঢেকে দিলাম, ঢেকে ঢেকে এইভাবেই ভেজে নেব। এবার আমি ঢাকাটা উঠিয়ে দিলাম। এই যে পানিটা আমার মরে গিয়েছে। আমার কুরবানির খাসির দিল কলিজে ফ্যাপসা সেদ্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার আমি আর ঢাকনা ঢাকনা দিয়ে ঢেকে দেবো না। এবার আমি আস্তে আস্তে লাল করে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিয়ে আস্তে আস্তে লাল করে নেব। এর মধ্যে আমি গরম মশলা অল্প দিয়ে দিলাম।
আপনারা বাড়িতে খাসির দিল, কলিজে, ফ্যাপসা এইভাবে ভেজে খাবেন, আমাদেরকে তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে আমি ভেজে নিব। আমার পুরো ভাজা হয়ে গিয়েছে, পুরো রেডি হয়ে গিয়েছে। এবার আমার ওই গ্যাসটা এবার অফ করে দিলাম, আমার পুরো হয়ে গিয়েছে। আমার এই কুরবানির খাসির দিল, কলিজে, ফ্যাপসা, তিল্লি, আমরা তো ওটাই বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পুরো রেডি। আমার ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে আপনাদেরকে, আপনারা প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে তো আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।